চিন্তা করতে আছি, ভাবিয়ে কয় ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মানে মুখ থাইকা কোনো কথা একবার বের যদি হইয়া যায়, ভাই আপনি 100টা যুক্তি দিতে পারবেন, ব্যাখ্যা দিতে পারবেন, কিন্তু বাংলা একটা কথা আছে, কথা তো কয় না, রুয়ের থেকে উঠা যায়। বাংলাদেশের সাথে ভারতের যে প্রতিবেশীমূলক সম্পর্ক, অনেক টানাপোড়েন আছে, অনেক মানে প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের তিন দিকে ভারত, এবং ভারত বাংলাদেশ যুদ্ধ হলে বাংলাদেশ বড়জোর 10 মিনিট টিকবে। 10 মিনিট আমি আগেই বইলা দিই কেন, ভারতের কাছে এত পরিমাণ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে, পারমাণবিক মেশিন আছে, আমরা যদি লড়াইটা একক লড়ি 10 মিনিট পরে আমরা সব কুত হয়ে যাবো। এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশে ভারত কখনো আক্রমণ করলে পাকিস্তান আসবে, অনেকে আসবে ব্যক্তি ইন্টারেস্টে। এখন আমাদের কি ভারতের সাথে লড়াই করা দরকার? জামাত ইসলামের একজন নেতা তিনি মনে করতেছেন যে আরেকটা যুদ্ধ দরকার ভারত এবং বাংলাদেশের মধ্যে। তাহলে কি হবে? 1971 সালে জামাতের যেই স্বাধীনতা বিরোধী অবস্থান ছিল সেই কলঙ্ক থেকে মুক্তি পাবে। তো মুক্তি পাওয়ার জন্য এই মুহূর্তে কি এই ধরনের ডায়লগ দেওয়া দরকার? কি ডায়লগ দিয়েছে দেখেন, গাছে মাছে আউলে লাগছে আমার কাছে লাগে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ হবে না বলে জানিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলছেন যে ভারতের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ তুলে তিনি বলছেন, আমাদের কমপক্ষে 50 লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। তার মানে কি টিম রেডি নাকি আগামীতে তৈরি করবেন? আপনি যখন এত বড় দায়িত্বশীল একটা জায়গা থেকে এই কথা বলতেছেন, তাহের ভাই আপনি আমার কুমিল্লার মানুষ, স্বাভাবিকভাবে ভারত বিষয়টাকে হালকা নিবে না। এমনি টেনশন আছে ডাকসুতে জাকসুতে শিবিরের বিজয়ে। তো যখন আপনি বলতেছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমাদের 50 লাখ যুবক, আপনি নির্দিষ্ট একটা সংখ্যা বইলা দিচ্ছেন, that means আসলে কি রেডি? জামাতকে এরকম 50 লাখ যুবক রেডি করে রাখছে লড়াই করার জন্য মেশিনারিজ নিয়া? মানে কি নিয়ে লড়াই করবেন? লাঠি চোটা বা LMG, একনালা বন্দুক, মানে কি নিয়ে? ভারত তো এগুলো নিয়ে লড়াই করবে না, এখন কি এগুলো দিয়ে লড়াই হয়? আচ্ছা, তো এই কথাটা কই বলছে? আপনারা জানেন যে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে তিনি সফর করছেন ডক্টর ইউনূসের সাথে। তো সেখানে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটা গণসংবর্ধনা হয়েছিল। সে অনুষ্ঠানে তিনি বলছেন যে অনেকে বলেন জামাত ক্ষমতায় এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে, এটা অনেকে বলে, বাট আমি মনে করি না যে ভারত পাগল হয়েছে যে জামাত ক্ষমতা আসলে বাংলাদেশে হামলা করবে। হইতে পারে সম্পর্কের টানাপোড়েন, বাট রাষ্ট্র টু রাষ্ট্র হিসাবে যে G2G, Sarkar two সরকার, এই সম্পর্ক স্বাভাবিক থাকবে, এটা অস্বাভাবিক হবে না। আর জামাতের রাজনীতি স্মার্ট রাজনীতি, তারাও পাগল না যে ভারতের সাথে যুদ্ধ লাগাই দিতে যাবে, তারা সরকারে বৈশা পাকিস্তানটা দেশে ঢুকাবে, এটা বাংলাদেশের মানুষ মাইনা নিবে। আচ্ছা, তো তিনি বলছেন যে আমি বলছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে, তার মানে কি জামাত চায় ভারতের সাথে যুদ্ধ লাগাইতে? দেখেন ভারতের জামাতে যারা সাপোর্টার আছেন, আমার তো মাঝে মাঝে শিবিরই ভাবেন, আপনাদের শত্রু না আমি। আমি যেটা বলতেছি এই কথাগুলোর কিন্তু ওজন আছে। কারণ ডাক্তার তাহের সাহেব আমেরিকাতে গিয়ে তিনি যখন এই কথা বলছেন, এটা কিন্তু হালকা নেওয়ার বিষয় না, ভারত এটাকে হালকা নিবে না। এরপরে তিনি কি বলছেন যে আমি দোয়া করছি যেন ভারতের তারা ঢুইকা পড়ে, ভারত ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে। কেন? যা 1971 সালে আমাদের উপর চাপানো হয়েছিল, তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসাবে প্রমাণ করার একটা সুযোগ পাব। তো তিনি বলছেন পাশের দেশের লোক ঢুকলে awami league কখনো তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবেই না, সহযোগিতা করবে। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তি হলাম আমরা, আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। তার মানে পাকিস্তান ঢুকলে আপনারা যুদ্ধ করবেন কিনা? তাহের ভাই, মানে মানে বাচ্চা মানুষ আমি আপনার তুলনায়, জানতে চাই আর কি, পাকিস্তান ঢুকলে কি যুদ্ধ করবেন? তাহলে 1971-এ কি এই যে বিতর্কগুলো আবার সামনে আনতেছেন যে 71-এ আপনারা পাকিস্তানকে সহযোগিতা করছেন, এখন awami league আবার ভারতের সহযোগিতা করবে, তখন awami league খাঁটি মুক্তিযোদ্ধা হয়েছে, 24-এ এসে আপনারা 25-এ আইসা বা পরবর্তী সময় ক্ষমতায় গেলে ভারতের সাথে যুদ্ধ লাগাইয়া এগুলা করবেন? আপনি কি বোঝেন যে আপনার জায়গা থেকে এই ধরনের বক্তব্য কি পরিমাণ আউলাইন্না টাইপের বক্তব্য ভাই? জামাত সম্পর্কে যে পজিটিভ ধারণাটা কম বেশি মানুষের কাছে তৈরি হচ্ছে, আপনাদের এই বক্তব্যটা awami league কিভাবে বয়ান করে ফেরি করে ঘুরবে? মুসলিম ভাইয়ের বউয়ের একটা পরামর্শ নিয়েন যে কথা বলার আগে একটু ভাইবা চিন্তা বইলেন, একবার বইলা ফেললে অন্তত এইরকম স্পর্শকাতর ইস্যু, স্পর্শকাতর ইস্যু কিন্তু এগুলা, যতটুকু আমরা যে আম চিপতে পারবো সেটা ধরতে ভালো, সেটাই ধরাই উচিত। পরে আমও যাইবো, আপনার হাতও নোংরা হবে। আরেকটু ভেবেচিন্তে দায়িত্ব নিয়ে কথা বলা উচিত। আমি জানি জামাতের অনেকে লাফাই পড়বে ভাই, শফিক ভাইয়ের কথা অনেক সুন্দর, তাহের ভাইয়ের কথা সুন্দর, কিন্তু কমেন্ট দেখলে মাঝে মাঝে আপনাদেরকে আমি চিন্তা করি যে জামাতের কি আসলে এই টাইপেরই মানে কর্মীর সংখ্যা বেশি? নিশ্চয়ই না। যখন সমালোচনা করি আপনাদের ভালোর জন্য করি, মনে রাখেন। ভালো থাকুন।